আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
পরীক্ষা কেমন দিছো?
আলহামদুলিল্লাহ।
সব দিছো?
জি।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি তুফাহুন শব্দের অর্থ কি বলো তো?
আপেল।
ইয়ামুন, আজুররাতুন, লাহমুন, সুক্কারুন, আসালুন, লাবানুন।
সমুদ্র। ইট। গোশত। চিনি। মধু। দুধ।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি আরবী 12 মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমাজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
আহলান আহলান কবিতাটা বলো।
আহলান আহলান ইয়া আসহাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকিন লি আহওয়াহু, আবাদান আবাদান লা আনসাহু।
তুমি বড় হয়ে কি হবা? নিয়ত কি?
ম্যাডাম।
ম্যাডাম হইবা? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। যাও, সুন্দর হয়েছে। পরীক্ষা কেমন দিছ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইয়া, এই আরবী 12 মাসের নামটা বলো তো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
এই কথা বলবে না কেউ। মাশাআল্লাহ। তাহলে ইয়া বলো এবার, কবিতাটা বলো।
আহলান আহলান বিল আহবাবি।
পরে
আহলান আহলান লি আসহাবু, কুল্লু সাদিকিন লি আহওয়াহু, আবাদান আবাদান লা আনসাহু।
ভুল হয়েছে অনেক, যাও। তারপরে চলে আসো। তারপরে ইশরাত, দ্রুত। ইশরাতের পরে প্রস্তুত থাকো সাফা, ডাক দেওয়ার সাথে সাথে চলে আসবা। সাফা চলে আসো, কাছে চলে আসো। হ্যাঁ ইশরাত, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম। তুমি বলো তুফান শব্দের অর্থ কি? সামনে সামনে যাও।
আপেল।
ইয়ামুন,
সমুদ্র।
লাহমুন, গোশত খাইতে কেমন কও?
গোশত। মজা।
মজা? আজকে কি ভাত খেয়েছ?
না খাই নাই। কই
ভাত খাইছ না? ভাত খাইছ?
হ।
কি দিয়া?
নাই।
মন নাই?
আর আমি মুরগি মাংস দিয়ে।
সকালে ভাত খেয়েছে, এখনই বলে মন নাই, এটা কেমন হলো?
আর ডাইলা।
ডালিয়া। আচ্ছা, আরবী 12 মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদা সানিয়া, রজব, শাবান, জুমাদাল উলা, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ।
আবার বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদা সানিয়া, জুমাদাল উলা, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ।
কবিতাটা বলো।
আহলান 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 ইয়া আসহাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকিন লি আহওয়াহু আবাদান আবাদান লা আনসাহু।
মায়ের দিমু যে ইচ্ছা মতন। যাও। সাফা। মনিকা কাছে আসো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা কেমন দিছো সাফা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি বড় হয়ে কি হইবা? হ্যাঁ, রেডি হইতে না? হ্যাঁ, রেডি। আচ্ছা যাক, মজা করে লাভ নাই। তুমি ফরা কও, আহলান আহলান কবিতাটা বলো।
আহলান আহলান ইয়া আসহাবি, আহলান আহলান বিল আহবাবি।
জি জি, আবার বলো।
কুল
বিল আহবাবি, আবার বলো, শুরু থেকে আবার বলো।
আহলান আহলান ইয়া আসহাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকিন লি আহওয়াহু আবাদান আবাদান লা আনসাহু।
12 মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানিয়া, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
যাও, সুন্দর হয়েছে। মনিকা সালাম দাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কবিতাটা বলো, আহলান আহলান।
আহলান আহলান ইয়া সাবি, আহলান আহলান বিল আহবাবি, কুল্লু সাদিকিন লি আহওয়াহু আবাদান আবাদান লা আনসাহু।
12 মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
যাও। বুশরা, বুশরা ফর মুসা, সামনে আসো। তুমি বলো, কবিতাটা বলো, আহলান আহলান।
আহলান আহলান ইয়া সাবি বিল আহবাবি, কুল্লু সাদিকুন আহওয়াহু আবাদান আবাদান লা আনসা।
12 মাসের নাম বলো।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ।
যাও। মুরশাদ।